মেয়ে মানুষের মন তো তো আস্তে আস্তে আমার দেওরের প্রতি আমার একটা ভালোবাসা সৃষ্টি হতে লাগলো। আমার দেওর দিকে আমি ফলো করতাম, আমার দেওরকে আমি ভাত খাওয়াই দিতাম, তাকে আমি কাছে ডাকতাম, সেও আসতো, গল্প স্বল্প করতো, কিন্তু তার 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 আর আমার মধ্যে কোনো শারীরিক সম্পর্ক সে সময় হয়নি। তো আমার আসলো আমার দেওর, হঠাৎ করে একদিন সে রাত্রেবেলায় এসে আমার জানলা নক করলো। আসসালামু আলাইকুম দর্শক, আমার নাম দিশা। চলে যাচ্ছে আমার জীবনের একটা গল্প আপনাদের সাথে শেয়ার করব বলার জন্য। তো আমার গ্রামের বাড়ি হলো গাজীপুর। এখানে আমি আমার মানে এই গ্রামে সবথেকে সুন্দরী মেয়ে ছিলাম আমি। তো আমাকে ৮ বছরেই আমার বাবা মা আমাকে বিয়ে দিয়ে দেয়। তো আমি বিয়ে হয়ে যায়, আমার বিয়ে করিয়ে দেয় আমার বাবা মা। বিয়ে করে স্বামীর সাথে স্বামীর বাড়িতে আছি। আমার শাশুড়িও অনেক খুশি ছিল যে সুন্দরী বৌমা, শ্বশুর, আমার হাজবেন্ড, আমার দেওর সবাই অনেক খুশি ছিল, আমার মতো সুন্দরী মেয়ে পেয়েছে, শিক্ষিত মেয়ে। আর আমি এসে আমার শাশুড়ি আমাকে অনেক আদর করতো, অনেক কিছু বলতো। হঠাৎ করে আমার স্বামী বিদেশে চলে যায়। আমার অনেক আবদার পূরণ করার জন্য অনেক কিছু দিতে হতো, বুঝে নিত সুন্দরী মেয়েদের কত চাওয়া না পাওনা। সেটার জন্য আমার স্বামী আমার পুরনো চাওয়া পাওয়া পূরণ করার জন্য বিদেশে চলে যায়। যাওয়ার পরে ওখানে অনেক দিন কথা হয় ফোনে, সে আমাকে অনেক ভালোবাসে, বিয়ে করে রেখে গিয়েছে, এই গল্প স্বল্প অনেক কিছু বলে। তো হঠাৎ করে আমার দেওর কেমন যেন, যতই হোক আমি ওকে আমার ছোট ভাইয়ের মতো দেখতাম। তো ওর আচরণ ব্যবহার কেমন যেন পাল্টে গিয়েছে, মানে কেমন যেন করতো আমার সাথে। হঠাৎ করে এসে পিছন দিক থেকে আমাকে এমনভাবে ধরতো যেমন ওর ভাইও আমাকে ধরতো, আমি ভয় পেয়ে যেতাম। আমার শাশুড়ি সেটা ফলো করতো, দেখতো যেগুলা কি করছে। তো আমার শাশুড়ি কখনো কিছু বলেনি, আর আমি তেমন কিছু একটা মনে করতাম না, যেহেতু হোক আমার দেওর তো। তো একদিন আমি হঠাৎ করে মানে আমি গোসল করছি, আমার দেওর ইচ্ছে করে কি না জানি না, হঠাৎ করে আমার বাথরুমে আমার কাপড় চোপড় খোলা ছিল, হঠাৎ করে সে আমার বাথরুমে ঢুকে যায়। সে আমাকে মানে উলঙ্গ অবস্থায় আমাকে দেখে ফেলে। দেখার পরে সে ওখানে দাঁড়িয়ে থাকে। তো আমি লজ্জা পেয়ে শাড়িটা আবার আমি জড়িয়ে নিই। নেওয়ার পরে সে বেরিয়ে আসে এখান থেকে। আমি অনেক লজ্জা পাই। সেদিন সারাদিন আমি আমার দেওরের সাথে রাগ করেছিলাম, কথা বলিনি। আমার হাজব্যান্ড ফোন দিচ্ছিল, তার সাথেও কথা বলিনি। সারাদিন আমি আমার ঘরেই ছিলাম, খাওয়া দাওয়া করিনি। তো আমাকে আমার হাজব্যান্ড পরের দিন ফোন দিয়ে বলছে যে কি হয়েছিল সুমাইয়া, তুমি কাল দিশা, তুমি দিশা কালকে তোমার কি হয়েছিল? তো আমি বললাম যে কি আর হবে, কিছু না, এমনি মনটা ভালো ছিল না তো এটার জন্য। তো বলল আচ্ছা ঠিক আছে, আমার ভাইটা কোথায়? সবার সাথে কথা বললো, ফ্যামিলি সবার সাথে। তো হঠাৎ করে আমার দেওর এসে আমাকে বলল যে ভাবি ভালো আছে, ভাবির কথা মনে পড়ছে, দুষ্টামি ফাজলামি করলো। তো হঠাৎ করে আমার দেওর আমার ঘাড়ের পিছন দিয়ে হাত দিয়ে সে আমার মানে বুকে টাচ করলো। তো আমি তাকে হাতটা সরিয়ে দিয়ে ফোনটা রেখে আমি আবার সেখান থেকে উঠে গেলাম। তো এইভাবে আস্তে আস্তে আমার দেওরের সাথে আমার একটা সম্পর্ক তৈরি হতে যাচ্ছিল। মেয়ে মানুষের মন তো, তো আস্তে আস্তে আমার দেওরের উপর আমার একটা ভালোবাসা সৃষ্টি হতে লাগলো। আমার দেওর দিকে আমি ফলো করতাম, আমার দেওরকে আমি ভাত খাওয়াই দিতাম, তাকে আমি কাছে ডাকতাম, সেও আসতো, গল্প সল্প করতো। কিন্তু তার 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 আর আমার মধ্যে কোনো শারীরিক সম্পর্ক সে সময় হয়নি। তো আমার আসলো আমার দেওর হঠাৎ করে একদিন সে রাত্রেবেলায় এসে আমার জানলা নক করলো। করার পরে আমি জানলা খুললাম, সে বলল দরজাটা খুলে দিতে। তো আমি দরজাটা খুলে দিলাম। তো সব কিছু আমার শাশুড়ি জানতো, দেখতো, কিছু বলতো না। আমি দরজা খুলে দিলাম, সে রাত্রে আমার সাথে তার তার আর আমার একটা সম্পর্ক হয়ে যায় সেই রাত্রে, শারীরিক সম্পর্ক হয়ে যায়। আপনারা তো বুঝতেই পারছেন যে একটা মেয়ে একটা ছেলে এক ঘরে থাকলে কি হয়। তো আমার দেওর আমার সাথে থাকলো, সকালে চলে গেল। তো আমার শাশুড়ি সব কিছু দেখেও না দেখার ভান করে থাকতো, কিছু বলতো না। তো এটাতে আমরাও একটু স্বাধীনতা পেয়ে গেলাম যে কিছু বলে না আমার শাশুড়ি। শ্বশুর বাড়িতে থাকতো না ততক্ষণ, মানে কিছুক্ষণের মতো আসতো চলে যেত, শ্বশুর ততটা খেয়াল করতো না, আমার শাশুড়ি খেয়াল করতো, বাট আমার শাশুড়ি কিছু বলতো না। তো হঠাৎ করে একদিন আমার স্বামী থাকে বিদেশে আর আমি থাকি এখানে। হঠাৎ করে আমার একদিন চেহারা মেহারা মানে নিজের চেহারা চেঞ্জ হয়ে যায় কেমন একটা, আর বমি বমি ভাব পায়। তো আমি ডাক্তারের কাছে পরীক্ষা করে জানতে পারি যে আমি প্রেগনেন্ট হয়ে গেছি। তো আমার শাশুড়ি তো সব কিছু জানে, সব কিছু বুঝে, আর আমার দেওরও তো সব কিছু জানে, পাড়ার লোকে না জানুক, সবাই তো জিজ্ঞাসা করতেছে যে তোমার স্বামী থাকে বিদেশে, তুমি প্রেগনেন্ট কিভাবে হলে, এই 4 মাসের বাচ্চা তোমার পেটে কিভাবে আসলো। এই সবাই আমার বাবা মা আমার নিজের বাড়ির থেকে মানে সবাই আমার উপরে চাপ দিচ্ছে। কিন্তু সে সময় আমার শাশুড়িও চুপ ছিল, আমার দেওরও চুপ ছিল। আমার হাজব্যান্ড তো আমাকে বলছে যে ওকে বাড়ির থেকে বের করে দাও, ওর মতো নোংরা মহিলার আমার দরকার নাই। তো আমি সবার সামনে বলেই দিলাম যে এই বাচ্চার বাবা আর কেউ না, আমি বাইরে কারোর সাথে কোনো খারাপ কিছু করিনি, আমার দেওর এই বাচ্চার বাবা। তো সবাই আমার দিকে তাকিয়ে বলল, দেওর মানে তুমি এত খারাপ। সে সময় আমার উপরে আরও খারাপ নজরে সবাই তাকাতে থাকলো। তো আমি সবাইকে, আমার মাকে আমার বাবাকে কাঁদতে কাঁদতে বললাম যে আমার শাশুড়ি সব কিছু জানা সত্ত্বেও আমার দেওর আমার সাথে আমার ঘরে ঢুকতো, সব কিছু করতো, আমার শাশুড়ি কখনো আমার দেওরকে কিছু বলেনি। আমি আমার হাজব্যান্ডকেও বলি, তো আমার হাজব্যান্ড অতটা পাত্তা দেয়নি, কারণ তার ছোট ভাই, অতটা বিশ্বাস করিনি, ভালোবাসতো। তো পরে আমি আমার বাবা মা তার উপরে মামলা দেয়, দেওয়ার পরে বলে যে ওই বাচ্চার দাঁড় ভার নেওয়া লাগবে। তো আমার শাশুড়িও নিতে চায় না, আমার দেওরও নিতে চায় না, আমাকে বাড়ির থেকে বের করে দিবে, মানে ওরা ই করছে, প্ল্যান করছে আমাকে বাড়ির থেকে বের করে দিবে। তো আমার বাবা মা যখন মামলা করছে তখন কিছু করার নাই, তাদেরও কিছু করার নাই। তারাও বলছে যে তারাও বলতেছে যে বাচ্চার তো দাঁড় ভাই একজনকে নিতে হবে। তো পরে আমার স্বামী বিদেশ থেকে দেশে ফিরে পরে আমার দেওর মানে বাড়ির থেকে পালিয়ে যায়, আমার স্বামী আসবে বলে দেখে পালিয়ে যায়। তো এখন সেভাবেই আমার স্বামী এসে আমাকে মানে বিদেশ থেকে এসে এই অবস্থায় আমাকে অনেক মারধর করে, করে আমাকে বলে যে এমন কাজটা কিভাবে করলি তুই আমার ছোট ভাইয়ের সাথে। তো আমি বললাম একার দোষ তো আমার না, তোমার মা দেখতো তোমার ভাই নিজের থেকে এমন ই করতো। পরে আমাকে গ্রামে সবাই আসে, এসে আমার স্বামী আসে, সবাইকে ডাকে, আমার বাবা মা আসে, ফ্যামিলি সবাই আসে। আমার বাবা মা তো আসতেই চায় না, লজ্জায় তারা আসতে চায় না যে এই মেয়ের মুখ দেখতে চায় না। তো আসার পরে গ্রামে সবাই বিচার করে পরে হলো আমাকে বলে যে যা হয়েছে হয়েছে, ওই বাচ্চার নামে ও আমার দেওরের সম্পদ কিছু লিখে দেওয়ার জন্য। তা আমার বাচ্চার নামে সম্পদ লিখে দেয়। এখন আমি স্বামী হারা হয়ে নিজের সুখের সংসার নষ্ট করে সেই অবৈধ বাচ্চাকে নিয়ে আমি আসি। আমার দেওর যে সম্পদটা দিছিল আমাকে, সেখানেই আমি আসি। আর কি বলবো আপনাদেরকে, আমার মতো কেউ এরকম ভুল করবেন না। আমি যে ভুল করেছি, সুখের সংসার নষ্ট করেছি, আমার মতো কোনো বোন এরকম ভুল করবেন না। আমি যে বড় ভুলটা করেছি, সবার মান সম্মান বজায় রাখবেন, নিজের বাবা মার, নিজের স্বামীর, সবার মান সম্মান বজায় রাখবেন।